কার্ড রাখতে পারবেন, পেন রাখতে পারবেন এবং কি স্লিপ গুলো স্টোরেজ করে রাখতে পারবেন। ভাইরাল এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চায়না মাল্টি ফাংশনাল ভেজিটেবল কাটার গুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার দাম মাত্র একশো বিশ টাকা। এগুলো দিয়ে বাচ্চারা বিভিন্ন স্ট্রাকচার তৈরি করতে পারবে। মাল্টিপারপাস এই হ্যাঙ্গার গুলো শার্ট প্যান্ট, এটা গ্রিলের সাথে স্ট্যান্ড করার জন্য। এই জুয়েলারি বক্স গুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। স্পিনার গুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো সত্তর টাকা। এই ফোল্ডিং কেটলি গুলো দেখছেন কি চমৎকার একটি, এটা যে কোনো জায়গায় ফোল্ড করে আপনি নিতে পারবেন। এটার দাম একশো নব্বই টাকা। যেসব বাচ্চারা নতুন চেয়ারে বসতে শিখে তাদের জন্য এই সেফটি বেল্ট গুলো খুবই প্রয়োজনীয়। চমৎকার এই হট প্লেটটি আমাদের কাছে পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আসসালামু আলাইকুম, আমি মুসলিম হৃদয় চায়না কর্পোরেশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আপনারা জানেন আমরা আমরা চায়না থেকে নিত্য নতুন নিত্য নতুন প্রোডাক্ট সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। আমি আমার দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আমাদের মিটফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে ফারহান মার্কেটের গলি, Al Faruk mansion, China corporation B D. এছাড়াও সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট কুরিয়ার বা ট্রান্সপোর্টে আমরা মাল সাপ্লাই করে থাকি, পাঠায় থাকি। এছাড়াও যারা অনেকে আমাকে বলে যে কন্ডিশনে প্রোডাক্ট দেন কিনা, আমরা কখনো কন্ডিশনে প্রোডাক্ট দেই না। এছাড়াও যারা আপনাদের বিশ্বাসের প্রয়োজন হতে পারে, এছাড়া আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভিডিও কলে কথা বলে নেবেন, কিন্তু সম্পূর্ণ ফুল পেমেন্টে করলে আমরা কুরিয়ার বা ট্রান্সপোর্টে আমরা মালটা পাঠিয়ে দিতে পারবো। এছাড়াও আজকে আমার এর বিগত কয়েকদিন আরো অনেক ভিডিও আমার করা হয়েছে, আবার নতুন কিছু আজকে কালেকশন নিয়ে আজকে আসলাম। এর মধ্যে চমৎকার আমাদের কিছু প্রোডাক্ট আজকে আমি দেখাবো। এর মধ্যে চমৎকার এই আপুদের জন্য এই চমৎকার এই জুয়েলারি বক্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই জুয়েলারি বক্সগুলো সারা বাংলাদেশে আমরা সাপ্লাই করে থাকি হোলসেল। যারা হোলসেল বিজনেস করতে চান শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জুয়েলারি বক্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা। এছাড়াও আরো কিছু জুয়েলারি বক্স আছে চমৎকার চায়না, এই জুয়েলারি বক্সগুলো আমাদের কাছে পাবেন চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও বাচ্চাদের জন্য কিছু ব্রেন ডেভেলপের জন্য কিছু পাজেলস গেমস আছে এবং স্পিনার আছে। এই স্পিনার গুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো সত্তর টাকা। এই স্পিনার পাজেল গুলো আমাদের কাছে পাবেন একশো সত্তর টাকা। এছাড়াও বেবি বেল্ট, সেফটি বেল্ট আছে, যেসব বাচ্চারা নতুন চেয়ারে বসতে শিখে তাদের জন্য এই সেফটি বেল্ট গুলো খুবই প্রয়োজনীয়। এই বেল্ট গুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। এটার দাম মাত্র একশো নব্বই টাকা।
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন বাচ্চাদের কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গারের প্রয়োজন হয়, গ্রিলের সাথে এই হ্যাঙ্গারগুলো আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। এই হ্যাঙ্গারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা। এছাড়াও সামনে শীত আছে, গ্যাসের অনেক সমস্যা করে শীতের সময়, সেই জন্য আমাদের এই চমৎকার এই হট প্লেটটি আমাদের কাছে পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। যারা কার্টুন নিতে চায় তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট রাখা যাবে। সারা বাংলাদেশে আমরা চাই না এই এই প্রোডাক্টটি সাপ্লাই করে থাকি। যারা হোলসেল নিতে চান শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো এক হাজার ওয়াট নন স্টিক এবং স্টিক স্টিক প্যানের জন্য যে কোনো ও আপনি এটা দিয়ে রান্না বান্না করতে পারবেন ছোটখাটো। এছাড়াও আপনারা এটার ভিতর যে জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, এটার বিশেষত্ব হলো এই ধরনের এই কাচের অয়েল পট গুলো, এই কাচের হিট প্রুফ অয়েল পট গুলো। আবার এছাড়াও এরকম এগুলোর ভিতর ইলেকট্রিক কড়াই আছে, এই কাচের কড়াই আছে, এই কড়াইগুলো আপনি এগুলোর ভিতর রান্না করতে পারবেন। এই পটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এছাড়াও এটার ভিতর এই যে এই এই অয়েল পট গুলো, অয়েল পট বা টি পট আপনারা যেটা যেভাবে ইউজ করেন মাল্টিপারপাস এটা ইউজ করতে পারবেন। আমাদের কাছে সাতশো এম এল, নয়শো এম এল এবং কি পাঁচশো এম এল এর পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এবং আটশো পঞ্চাশ টাকা নয়শো এম এল এর যে সাইজ আছে। এছাড়াও আমাদের কাছে পাবেন সুন্দর অয়েল স্প্রে, অয়েল ডিসপেন্সার অয়েলগুলো আমাদের কাছে এই অয়েল বোতলগুলো পাবেন। এগুলো খুবই রানিং একটি প্রোডাক্ট, এগুলো নিয়ে আপনারা চাইলে কাজ করতে পারেন। এগুলোর দাম মাত্র, এটা হলো অ্যাক্রিলিকের, অনেকে ভাববেন এটা হয়তো কাঁচ, কিন্তু এটা হলো অ্যাক্রিলিক প্লাস স্টিল। এটা এটার দাম মাত্র তিনশো বিশ টাকা। এটার সাইজ হলো পাঁচশো পঞ্চাশ এম এল, এটার সাইজ হলো পাঁচশো পঞ্চাশ এম এল, এটা হলো তিনশো বিশ টাকা। এছাড়াও অয়েল ডিসপেন্সার পাবেন, যারা গ্রিল বা ভাজা পোড়া করেন উপরে হালকা তেল ছিটাতে হয়, সেজন্য এই অয়েল স্প্রে গুলো আপনারা ব্যবহার করতে পারেন। এটার দাম একশো নব্বই টাকা। চমৎকার এই পাওয়ারফুল ফুড গ্রাইন্ডার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ফুড এবং মশলা গ্রাইন্ড যে যেটাই আপনারা বলেন না কেন, এই পাওয়ারফুল ভাইরাল এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই চমৎকার এই ফোল্ডিং ইলেকট্রিক ফোল্ডিং কেটলি গুলো পেয়ে যাবেন। এগুলো যে কোনো জায়গায় ট্রাভেলিং এর জন্য বেস্ট একটি প্রোডাক্ট এবং কি হসপিটাল, বিভিন্ন হসপিটাল বা যে কোনো ট্যুরের জন্য এগুলো বেস্ট একটি প্রোডাক্ট। অনেক সময় আপনাদের এই ইলেকট্রিক কেটলি গুলো প্রয়োজন হতে পারে শীতের সময়, বাচ্চাদের জন্য এটা খুবই প্রয়োজনীয় জিনিস। এই ফোল্ডিং কেটলি গুলো দেখছেন কি চমৎকার একটি, এটা যে কোনো জায়গায় ফোল্ড করে আপনি নিতে পারবেন। এটা সাতশো পঞ্চাশ এম এল এর একটি সাইজ। চমৎকার এই ফোল্ডিং কেটলি গুলো আমাদের কাছে পাবেন, সম্পূর্ণ ইলেকট্রিক। আপনি দেওয়ার সাথে সাথে মনে করেন যে পাঁচ থেকে ছয় মিনিটও লাগবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে পানি গরম হয়ে যাবে। এটা আপনি যে কোনো জায়গায় মাল্টি পারপাস ইউজ করতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। শীতের সময় আরো দাম বাড়বে এগুলোর। এছাড়াও যারা শীতের জন্য হট কালেকশন রাখতে চান, তারা আপনারা এগুলো কালেক্ট করে রাখতে পারবেন। শীতের সময় আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা প্রাইস হয়ে যাবে এগুলো। এগুলো আপনারা ফোল্ডিং করে যে কোনো জায়গায় আপনি সুন্দরভাবে যে কোনো এক সাইডে আপনি রেখে দিতে পারবেন। এছাড়াও প্রয়োজন মতে এটা মনে করেন যে ব্যবহার করতে পারবেন। এছাড়া আমাদের কাছে পাবেন বেবিদের ব্রেন ডেভেলপের জন্য এই ম্যাগনেটিক স্টিক গেমগুলো। এগুলো এগুলো দিয়ে বাচ্চারা বিভিন্ন স্ট্রাকচার তৈরি করতে পারবে। এতে করে বাচ্চাদের ব্রেন ডেভেলপে অনেকটা সহযোগিতা হবে। এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। বর্তমানে অনলাইনে ভাইরাল এগুলো এই বেবি আইটেমগুলো খুবই রানিং একটি প্রোডাক্ট। এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। আটান্ন পিসের হলো পাঁচশো পঞ্চাশ টাকা, বাহাত্তর পিসের আছে ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের কাছে দুইটা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল, আটান্ন আর বাহাত্তর পিস। আমাদের কাছে এই চায়না মাল্টিফাংশনাল ভেজিটেবল কাটার গুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুবই কোয়ালিটিফুল এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এছাড়াও আমাদের কাছে পাবেন এই three in one dispenser holder গুলো। এটার ভিতরে ব্রাশ রাখতে পারবেন, একটা মগ পাবেন এবং কি এই সোপ ডিসপেন্সার পাবেন। এটার দাম মাত্র একশো বিশ টাকা। এটার দাম মাত্র একশো বিশ টাকা। এছাড়াও আমাদের কাছে এই মাল্টিপারপাস এই হ্যাঙ্গার, স্টিলের এই হ্যাঙ্গার গুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়। মাল্টিপারপাস এই হ্যাঙ্গার গুলো শার্ট প্যান্ট, এটা গ্রিলের সাথে স্ট্যান্ড করার জন্য, হ্যাঁ, উডেন ডিজাইনের, এগুলো আমাদের কাছে পাবেন একশো তিরিশ টাকায়। এছাড়া আমাদের কাছে পাবেন এই বিয়ার ডিসপেন্সার হোল্ডার গুলো। এটার ভিতরে টুথব্রাশ এবং কি পেস্ট হোল্ডার রাখতে পারবেন। মিনি এইটি মিনি এই ডিসপেন্সার গুলো আমাদের কাছে পাবেন মাত্র ষাট টাকা। আমাদের কাছে চমৎকার এই পেন ডিসপেন্সার গুলো পেয়ে যাবেন থ্রি ইন ওয়ান। এটাতে আপনি কার্ড রাখতে পারবেন, পেন রাখতে পারবেন এবং কি স্লিপ গুলো স্টোরেজ করে রাখতে পারবেন। এছাড়াও এগুলো গিফট করার জন্য একটি বেস্ট প্রোডাক্ট। বিভিন্ন কর্পোরেট কোম্পানি যারা আছে তারা তাদের কাছে এগুলো প্রোভাইড করতে পারেন। যারা ব্র্যান্ডিং করতে চাইছে, ব্র্যান্ডিং করার জন্য কিছু জায়গা আছে, স্টোরেজ আছে, যে কোনো নামে আপনারা ব্র্যান্ডিং করতে পারবেন এগুলো। এছাড়াও আমাদের কাছে শুধু এই প্রোডাক্টটার দাম মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা করে পাবেন। এছাড়াও যারা ব্র্যান্ডিং করতে চান কর্পোরেট কোম্পানির জন্য আমরা ব্র্যান্ডিং করে দিতে পারবো নিজেদের নামের জন্য। এছাড়া সরাসরি এই বিষয়ে আমাদের আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চমৎকার এই কার্টুন ল্যাম্পগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, বিভিন্ন ভেরিয়েশন এবং বিভিন্ন গ্যাজেট এগুলোর সাথে অ্যাডজাস্ট করা আছে। হ্যাঁ, এই কার্টুন ল্যাম্পগুলো চমৎকার কালার আমাদের কাছে পাবেন। প্রথমত এই কার্টুন ল্যাম্পটা আমরা দেখাই। এই কার্টুন ল্যাম্পটি আমাদের কাছে পেয়ে যাবেন, ছোট্ট একটি ড্রয়ার বক্স এটার সাথে পাবেন। হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাট মিনিট এটা আপনাকে ব্যাকআপ দিবে, পঞ্চাশ থেকে ষাট মিনিট। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই কার্টুন ল্যাম্পগুলো পাবেন, চমৎকার এই কার্টুন ল্যাম্পটি পেয়ে যাবেন। এটা এটা একটা ড্রিম প্রজেক্টর আছে, এখানে একটি প্রজেক্টর ল্যাম্প দেওয়া আছে এবং একটা রিল দেওয়া আছে ভিতরে। এই এগুলো চেঞ্জ হবে, এখানে একটু দেখেন, লাইটের কারণে বোঝা যাচ্ছে না, বিভিন্ন ফোকাস, এখানে পশু পাখির ছবি আছে, এই ফোকাসগুলো চেঞ্জ হবে। এই প্রজেক্টর, এই মিনি ছোট প্রজেক্টর থাকবে এবং কি পঞ্চাশ থেকে ষাট মিনিট এটা ব্যাকআপ দেবে। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই ডল ল্যাম্পটি আমাদের কাছে পেয়ে যাবেন। এই ডল ল্যাম্পটির সাথে চমৎকার একটি ইরেজার আছে। এই ইরেজারটির সাথে আপনি পেন্সিল চাচতে পারবেন, পেন্সিল কাটার আছে। কার্টুন ল্যাম্পটি তিনশো পঞ্চাশ টাকা। এটাও এটাও পঞ্চাশ থেকে ষাট মিনিট এটা ব্যাকআপ দিবে। চমৎকার এই কিউট ল্যাম্পগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনেকগুলো ভেরিয়েশনে। এছাড়াও আরেকটি শামুক ল্যাম্প আছে, এই শামুক ল্যাম্পটিও আপনার পঞ্চাশ থেকে ষাট মিনিট ব্যাকআপ দিবে। এটার দামও মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই চায়না টয়লেট ব্রাশটা পেয়ে যাবেন, হকি স্টাইলের চায়না টয়লেট ব্রাশ। এই টয়লেট ব্রাশটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা। হ্যাঙ্গিং করার জন্য এই হুক দেওয়া থাকবে মাত্র একশো দশ টাকা। যারা কার্টুন নিতে চায় তাদের জন্য পাঁচ টাকা কম রাখা যাবে। অনেকে আমাদের কাছে ফুড কাভার চেয়েছেন, এই সিলিকনের ফুড কাভার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ পিসের সেট। এই ফুড কাভার গুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা। বিভিন্ন ধরনের সাইজ আছে, পাঁচটা সাইজে পেয়ে যাবেন আর দুই তিনটা কালার পাবেন একশো তিরিশ টাকা এই সিলিকনের ফুড কাভার গুলো। আজকে বেশ কিছু প্রোডাক্ট আজকে দেখানো হলো। অনেকের হয়তো প্রাইস বেশি কম বেশি লাগতেই পারে, স্বাভাবিক। প্রতিনিয়ত চায়না মনে করেন ডলার রেট বাড়ার সাথে সাথে আমাদের প্রাইসের প্রোডাক্টগুলো হাফ ডাউন করে। যাদের প্রাইস বেশি মনে হবে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও যারা কোয়ান্টিটি পরিমাণ নিতে চায় তারা সরাসরি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে প্রাইস একটা সামঞ্জস্য হয়ে যাবে। আমি আমার দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আমাদের মিটফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে ফারহান মার্কেটের গলি, Al Faruk mansion, China corporation B D.